মাত্র আধা ঘন্টার মধ্যে আমাকে রেডি করতে হয়েছিল। একদিনে যখন আমার তিন চারটা কাজ থাকে, আমি আগেই বলেছি আমি তাড়াহুড়া কাজ করতে পারি না, আগেরগুলো করতে গিয়ে পরেগুলো করার আমার টাইম থাকে না। বেঁচে গেছি যে পিসি একদমই সিম্পল এবং সাটল সেজেছিল, যতটুকু না করলেই না নয়, তার জন্য আমার এতটা টাইম লাগেনি, আধা ঘন্টার মধ্যে পিসিকে ছেড়ে দিতে পেরেছি। যেহেতু এজের স্কিনে অনেক দাগ ছোপ থাকে, বাট পিসির স্কিনটা না খুবই ক্লিন ছিল। হালকা একটু বেস দিয়ে দেখো স্কিনটা কত ক্লিয়ার লাগছে, একদম পুরো ফ্রেশ হয়েছে মেকআপটা। আমার মার স্কিনে অনেক দাগ আছে, বাট পিসির স্কিনে আমার কোনো রকম কোনো কালার কারেকশনই করতে হয়নি, এত সিম্পল এবং সাটেল লাগছিল। দেখতে পাচ্ছ রেডি হয়ে গেছে। আমার মনে হয় না কেউই বিয়ে বাড়ি যাওয়ার সময় শান্ত মস্তিষ্কে যেতে পারে। আমার মনে হয় প্রত্যেকটা বাড়িতে বিয়ে বাড়ি যাওয়ার আগে এরকম যুদ্ধ ঝামেলা করেই বিয়ে বাড়িতে যেতে হয়। আমি তো প্রত্যেকজনকে তাই দেখি যে বিয়ে বাড়ি যাবো সাজগোজ করে যেতে যেতে দেরি হয়, বিশেষ করে মহিলাদের জন্য, কারণ অবশ্যই মহিলারা একটু সাজগোজ না করে গেলে কি হয় বিয়ে বাড়িতে। মেনলি পিসিকে হালকা একটু মেকআপ আর চুলটাই আমার বাঁধার ছিল। তো এটা হচ্ছে আমার বাড়ির পাশেরই পিসি। পিসি অনেক দিন ধরে আমার কাছে সাজার ইচ্ছে ছিল, সাজার শখ ছিল, এই প্রথম পিসিকে সাজানোর আমি সময় পেয়েছি। যাই হোক, তোমাদের কেমন লেগেছে জানিও। Tata, bye.